Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে একটা মটর শাকের খুব ইজি রেসিপি শেয়ার করব, আর তার সাথে থাকবে একটা পনিরের খুব সিম্পল অ্যান্ড ইজি রেসিপি, যেটা আপনারা নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তবে শুরু করা যাক। তো প্রথমেই আমি মটর শাকগুলোকে কচি কচি ডাঁট যেগুলো থাকে সেই রকম নরম ডাঁটগুলো শুদ্ধ পাতাগুলো নিয়ে নিয়েছি, আর বাকি যে বড় বড় শক্ত ডাঁটগুলো ওগুলো ফেলে দিতে হবে, আর এরকম বড় বড় করে কেটে নিতে হবে। তো শাকগুলো বেছে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে আমি এভাবে শাকগুলো কেটে নিয়েছি। এটা খুব একটা মিহি করার দরকার নাই, একটু বড় বড় করে এরকম রাখবেন। এই রেসিপিটাতে এরকমই খেতে ভালো লাগে। মটর শাক একটু মিষ্টি মিষ্টি হয়, একটু অন্যরকম খেতে। আর এখন শীতের সময় মটর শাক বাজারে খুব উঠছে, তো একদিন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খুব টেস্টি হয়, খুব সিম্পল অ্যান্ড খুব টেস্টি। তারপরে একটা বেগুন আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা খুব সুন্দর ছিল। তো তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে এতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই ফোড়নের উপরই শাকের সেট যেটা সেন্টটা খুব সুন্দর আসে। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়ার ফলে এই মটর শাকের একটা আলাদাই একটা ফ্লেভার চলে আসে। তারপরে বেগুনগুলো দিয়ে হালকা লবণ হলুদ অ্যাড করে বেগুনটাকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা ঝাল যদি বেশি পছন্দ করেন তো এখানে কাঁচা লঙ্কা কুচি আরও দু তিনটা অ্যাড করে দিতে পারেন। আমি নর্মাল ঝাল রেখেছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চারা রয়েছে, খুব একটা ঝাল খায় না, তাই এখানে আমি একটাই লঙ্কা ব্যবহার করেছি। আমার তেলটা কম মনে হচ্ছিলো, তাই একটু সামান্য তেল দিয়ে আরও একটু বেগুনটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এই শাকটা আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার লবণ হলুদ দেওয়া ছিল তো আমি আর লবণ দিব না। শাকটাকে হালকা ঢেকে একটু নরম হতে দিব। যখন শাকটা এরকম আমার নরম হয়ে আসবে তখন আমি শাকটাকে আবার নাড়াচাড়া করে নিব। তারপরে কম আঁচে কিছুক্ষণ এটাকে হতে দিব।
এটা নিরামিষ দিনে আপনারা বানাতে পারবেন। এটাতে কোনো রকমের পেঁয়াজ রসুন আমি অ্যাড করিনি, সিম্পলি শুধু ফোড়ন দিয়ে করেছি। তো নিরামিষের দিনে এই শাকটা অবশ্যই একবার রান্না করে দেখতে পারেন। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে বুঝে যাবেন যে আপনাদের শাকটা রেডি হয়ে গেছে। ব্যাস, তারপরে নামিয়ে ফেলবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব সুন্দর লাগে। এদিকে আমি নিরামিষ যে পনিরের ঝোলটা করব তার জন্য ডুমডুম করে আলু কেটে নিয়ে তাতে লবণ দিয়ে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে মশলার মধ্যে জিরা, আদা, কাজু আর দিয়েছি সামান্য পোস্ত আর গোটা গরম মশলা দিয়ে একটা পেস্ট করে নিব। আর এখানে আমি পনিরগুলোকে ভেজে নিব। এটা আমি দুই প্যাকেট দুধ ফাটিয়ে পনির করে নিয়েছি, সেই পনিরটাই আমি এইভাবে ভেজে নিয়েছি। আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষার তেলে করব। তো সর্ষার তেলে করার ফলে পনিরের যে ঝোলটার স্বাদটা খুব সুন্দর হয়। আমার পনিরগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করব। আর হ্যাঁ, আমি যে আলুটা ভাজতে দিয়েছিলাম সেটাতে আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। পাঁচ ফোড়ন দিয়ে আলুটা আমি ভেজে নিয়েছি। তো অবশ্যই পাঁচ ফোড়নটা অ্যাড করবেন। আলুতে যদি অ্যাড না করেন তো এরকম মশলাটা কষানোর সময় আপনারা পাঁচ ফোড়নটা অ্যাড করে তারপরে মশলাটা অ্যাড করতে পারেন। যেহেতু আমি আলুতে অ্যাড করেছিলাম তো আমি আর পাঁচ ফোড়ন আর দিইনি, একবারই দিয়েছি। তারপরে আলুর সাথে এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ব্যাস, আর কিছুই না, এর মধ্যে একটু বেশি করে জল দিতে হবে, যেহেতু আমি এটা ঝোল রাখবো। কিছুক্ষণ আলুটা সেদ্ধ হতে দিতে হবে। এটা যেহেতু নতুন আলু, আমি চোকা সুদ্ধাই আলুগুলোকে অ্যাড করেছিলাম। তো এই নতুন আলুর ঝোল খুব সুন্দর লাগে খেতে। তো এর মধ্যে আমি এবার পনিরগুলো অ্যাড করে দিলাম আর একটু ফুটিয়ে নিব, বাস আমার পনিরের ঝোল রেডি। এই রান্না দুটোর রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট বক্সে জানাবেন যে রান্নাটা কেমন লাগলো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।